মরিয়ম জামিলা নামটি শোনার সাথে সাথেই মানসপটে ভেসে ওঠে একজন ইহুদি নারী থেকে বিংশ শতাব্দীর প্রভাবশালী মুসলিম লেখিকা হওয়ার গল্প। সূক্ষ্ম ও সাহসী চেতনার শক্তির প্রয়োগ ঘটিয়ে তার লেখনীর মাধ্যমে মুসলিম সমাজে আমদানিকৃত পশ্চিমা বস্তুবাদ, ধনতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ ও তথাকথিত আধুনিকতার বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলেন। পরিণত হন একজন খ্যাতনামা কলম সৈনিকে। মরিয়ম জামিলার রচনাবলী মূলত ইসলামের সৌন্দর্য, পশ্চিমা সভ্যতার চ্যালেঞ্জ এবং মুসলিম উম্মার পুনর্জাগরণ নিয়ে। ইসলাম ও আধুনিকতা, ইসলাম ও জাতীয়তাবাদ, মুসলিম নারীর ভূমিকা সহ তার রচিত গ্রন্থের সংখ্যা প্রায় 30টি। এছাড়াও রচনা করেছেন বহু প্রবন্ধ। উর্দু, ফার্সি, বাংলা, তুর্কি, ইন্দোনেশিয়ান প্রভৃতি ভাষায় বেশ কিছু বই অনূদিত হয়েছে তার। যাবতীয় রচনা, বক্তব্য, ভিডিও ক্যাসেট, চিত্রকর্ম বর্তমানে নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরিতে সংরক্ষিত রয়েছে। আমেরিকান পাকিস্তানি লেখিকা মরিয়ম জামিলার শৈশব থেকেই ছিলেন ধর্ম, দর্শন ও সভ্যতার প্রতি অনুরাগী। ইহুদি ধর্মের সীমাবদ্ধতা, পাশ্চাত্য সংস্কৃতির নৈতিক সংকট অনুভব করেন, যা ইসলাম সম্পর্কে জানতে উদ্বুদ্ধ করে। মরিয়ম জামিলা মাত্র 12 বছর বয়সে আহমদ খলিল একজন ফিলিস্তিনি আরব শরণার্থীর জীবনী শিরোনামে একটি উপন্যাস রচনা করেছিলেন। এই গল্পে তিনি একজন ফিলিস্তিনি শরণার্থী ও তার পরিবারের জীবনের চিত্র তুলে ধরেন। 17 বছর বয়সে তিনি নিউ ইয়র্কের একটি বাহাই গোষ্ঠীতে যোগ দেন। The Caravan of East and West নামে পরিচিত ছিল যেই গোষ্ঠীটি। একইভাবে 18 বছর বয়সে তিনি ধর্মীয় জায়নবাদী যুব আন্দোলন মিজরাহি হাতারজাই এ যোগ দেন। এছাড়াও 20 বছর বয়সে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের ছাত্রী থাকা অবস্থায় তিনি ইসলামে ইহুদিবাদ নামে একটি ঐচ্ছিক পাঠ্যক্রমে ভর্তি হন। আনুষ্ঠানিকভাবে ইসলাম গ্রহণ করার আগেই তিনি বুঝতে পেরেছিলেন যে তথাকথিত আধুনিকতাবাদী আন্দোলনের কারণে এই ধর্ম সাময়িকভাবে বিশ্বের এক বিরাট হুমকির সম্মুখীন। এই আন্দোলন ইসলামের শিক্ষাকে মনুষ্যসৃষ্ট দর্শন এবং সংস্কারের সাথে মিশ্রিত করার চেষ্টা করছিল। মোহাম্মদ আসাদের বিখ্যাত the road to Mecca বইটি তাকে ইসলাম গ্রহণে বিশেষভাবে অনুপ্রেরিত করে। শেষ পর্যন্ত 1961 সালের 24শে মে তিনি নিউ ইয়র্ক ব্রুকলিন ইসলামী মিশনে শেখ দাউদ আহমদ ফয়সালের কাছে ইসলাম গ্রহণ করেন এবং মরিয়ম জামিলা নাম ধারণ করেন। 1962 সালে মাওলানা মওদুদের আমন্ত্রণে পাকিস্তানে চলে আসেন। সেখানে তিনি তার পরিবারের সাথে বসবাস শুরু করেন এবং স্থায়ী হন। মরিয়ম জামিলা তার লেখনের মাধ্যমে মুসলিম যুব সমাজকে ইসলামী মূল্যবোধে ফিরে আসার জন্য অনুপ্রাণিত করেন। তার দৃষ্টিভঙ্গি ইসলামী পুনর্জাগরণ আন্দোলনে ব্যাপকভাবে প্রভাবিত করেছে।